সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট। ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে। তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আর বিশেষ করে Birbhum, মুর্শিদাবাদ, মালদাতে তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমা আগ্নেয়াস্ত্রের দামামা শুরু। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। সেই সঙ্গে জানে শেষ হয়ে যাচ্ছেন বহু মানুষ। বিশেষ করে রাজনৈতিক কর্মীদের হিংসার কারণে মৃত্যুর খবর সামনে আসছে। এবার মালদায় ফের shootout. তৃণমূল কর্মীর পর এবার তৃণমূলের এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি। এই ঘটনাটা ঘটেছে মালদার কালিয়াচক থানার কাশিমনগর এলাকায়। কি কারণে ওই তৃণমূল ব্যবসায়ীর মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জানা গিয়েছে মৃতের নাম আজাহার আলী, বাড়ি কালিয়াচক থানার ফতেখানি এলাকায়। জলসার একটা অনুষ্ঠান থেকে পাপড় বিক্রি করে সাইকেল নিয়ে বাড়ি ফেরার পথে মালদার কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি করে। এরপর তার মাথায় গুলি লাগে। ঘটনাস্থলে মৃত্যু হয় পাপড় বিক্রেতার। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই পাপড় বিক্রেতা জলসা থেকে পাপড় বিক্রি করে আসার পথে কাশিমনগর এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকে টাকা পয়সা ছিনতাই করে, আর সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করলে তাকে পেছন থেকে দুষ্কৃতীরা গুলি করে বলে অভিযোগ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় সকলেই হতবাক। স্থানীয়রা বলছেন আজাহার আলী পাপড় বিক্রি করে সংসার চালাতেন, যারা তাকে মেরেছে তার শাস্তি চাই। কি বলছেন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ তাহির আহমেদ, শুনব।
ভালো ছিল এবং খুবই সাধারণ ছিল।
হুম।
প্রত্যেক দিন মেলা, প্রত্যেক মেলাতে যেত, গিয়ে পাপড় ওপর বিক্রি করতো, করে নিজের সংসার চালাতো। এরকম যে ঘটনা ঘটবে আমাদের মানে পুরো জালালপুর এই ঘটনার পিছে মানে ভেবে তাল পাচ্ছে না। প্রশাসনকে অবশ্যই আমরা মানে মনে করাবো যে যতটা পারে ইনার প্রতি যে মানে ক্ষতি করেছে বা পরিবারের ক্ষতি করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
কি হয়েছে?
কে মেলা, যদুপুরে মেলা ছিল, জলসার মেলা, সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাপড় বিক্রি করতে গেছিলো, বিক্রি করে ধরেন আসছিল, সেই পথে আসার পথে যেভাবেই হোক কী রকম করে কি করেছে না করেছে করে লোকটা ধরেন জায়গাটা আপনার আপনার আমাদের জালালপুর ঈদগাহ যাওয়ার রাস্তা, যে কাশিমনগরের রাস্তা, সেই রাস্তাতে এনএস থার্টি ফোরের পাশে।
হুম। কোথায় ওই জায়গাটা? হুম। উনি
হ্যাঁ, মেলা থেকে ফিরছিলেন পাপড় বিক্রি।
আচ্ছা, একটা মেলা।
তারপর
হ্যাঁ, ওই রকমই টাইপের, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট না আসলে তো বলা তো যাবে না না কি হয়েছে।
আপাতত কি মনে হচ্ছে আপনাদের?
আপাতত তো মনে হচ্ছে ওই রকমই যে বুলেট আপনার ফায়ার হয়েছে।
তো একজন।
যে হয়তো যা ছিল হয়তো কোনো নেশাগ্রস্ত ছেলে কিংবা আর কেউ হয়তো মেরে হয়তো ওই টাকাগুলো নিয়ে হয়তো নেশা করবে বা আর কিছু, এটা ধরেন ইনভেস্টিগেশন না করলে তো বোঝা যাবে না না জিনিসটা কি হয়েছে।
কি নাম আছে ইনার যিনি মারা গেলেন?
এনার নাম
হ্যাঁ,
আজাহার মমিন, আজাহার মমিন।
আপনারা কে?
আমরা ওদের আপনার পাড়া পড়ছি। কালিয়াচক তো শান্ত, দু একটা লোক যদি কেউ অশান্ত কাজ করে তাহলে তো পুরো কালিয়াচক আর অশান্ত হচ্ছে না। প্রশাসন যথেষ্ট চেষ্টা করে থামানোর, কিন্তু তার ফলেও যদি মানে এগুলো হয় তাহলে প্রশাসন অবশ্যই জোর দিবে।
হুম
কিন্তু কালিয়াচকটাকে যতটা মানুষ দেখায় কিন্তু ততটা কিন্তু অশান্ত নয়।
আরও এক স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আশিকুল ইসলাম কি বলছেন, তার বক্তব্য শুনব।
বলবো এই যে জালালপুরে যে দুর্ঘটনা ঘটেছে সেটা পুরো ইনভেস্টিগেশন করে যারা করেছে তাদেরকে উচিত শিক্ষা আমরা দাবি করছি বা উচিত শিক্ষা দিবে প্রশাসন।
এই লোকটার মানে সম্বন্ধে কি জানেন?
এই লোকটা অতি মানে সহজ সাধারণ লোক, দিন আনা দিন খায়, পাপড় বিক্রি করে প্রত্যেকটা মেলাতে, পাড়া প্রতিবেশীদের যেগুলো মেলা হয় জলসা হয় ওগুলোতে যায়, পাপড় বিক্রি করে, পাপড় বিক্রি করে দিন আনা দিন খায় লোকটা। এরকম খুব সাদাসিধা লোক, খুবই ভালো লোক, সামাজিক লোক।
হুম
ওকে যে এইভাবে মেরেছে আমরা বলবো প্রশাসনকে, তাদের যারা মেরেছে তাদেরকে উচিত শিক্ষা যেন প্রশাসন দেয়।
হুম
বাড়ি ফিরছিল, মেলা করে বাড়ি ফিরছিল।
ওনার বাড়িটা কোথায়?
ওর বাড়িটা হচ্ছে কামাতপাড়া,
মানে জালালপুরে।
জালালপুর কামাতপাড়া।
আর জায়গাটা কোথায় হয়েছে?
জায়গাটা হয়েছে আপনার জালালপুর, জালালপুর থার্টি ফোর, এখন এনএইচ টুয়েলভ যেটা হয়েছে তার পাশেই আপনার একটা রাস্তা আছে যে ওদের গ্রাম যাওয়ার, আপনার যেটা বলছে নিচে কাঁধি পেরিয়ে ঈদগাহ রাস্তায় যাওয়াতে সাইডে কানের সাইডে এই আপনার সেটা সাধারণত বাম সাইডটাতেই, হ্যাঁ বাম সাইডে বলা যায়, বাম সাইডে একটু দেখলাম ব্লাড ফ্লাড লেগে আছে একটা, এখানে এই জায়গাতে একটা কিছু লেগে আছে মনে হচ্ছে, আটকে আছে এরকম ব্যাপার দেখলাম।
হুম হুম আপাতত
গুলি চালিয়েছে এটা তো আমরা তো সরাসরি বলতে পারছি না, আপনার যতক্ষণ পর্যন্ত ইনভেস্টিগেশন হবে, পোস্টমর্টম রিপোর্ট আসবে তখনই সেই জিনিসটা ক্লিয়ার।
কি চা?
তাই আমরা উচিত শিক্ষা চাই, যেই যেই করুক না কেন, যাই করুক না কেন, আমরা এটা উচিত শিক্ষা চাই তাদের।
দক্ষিণ মালদার জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি বলছেন, এখন দেখছি ব্যবসায়ীদের গুলি করা হচ্ছে, পার্টির সদস্যরাও মারা যাচ্ছে, গোটা শাসন ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। পুলিশ এখন কাটমানি তুলতে ব্যস্ত, যার ফলে মালদাতে ক্রিমিনালের সংখ্যা বাড়ছে, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় হয়ে পড়েছে। কি বলছেন বিজেপি জেলা সভাপতি অজয় গাঙ্গুলি, আসুন শোনেন।
এখন দেখছি ব্যবসায়ীরা মারা যাচ্ছে এবং পার্টির সদস্যরা মারা যাচ্ছে। গোটা ব্যবস্থা পশ্চিমবঙ্গে যেমন মালদাতেও তেমন গোটাটাই ভেঙে পড়েছে। পুলিশের নজর শুধুমাত্র কোন জায়গা থেকে কাটমানি নিতে হবে, কাকে সন্ধ্যার পর গাড়ি থামাতে হবে, কার গাড়ির ঠিকঠাক নাম্বার নাই, কোন জায়গাতে পুলিশ পোস্টিং করলে তাদের টাকা পাওয়া যাবে, এই নিয়েই পুলিশ প্রশাসন ব্যস্ত থাকছে। যার ফলে মালদা জেলাতে ক্রিমিনালের সংখ্যা বেড়েছে। ক্রিমিনালরা যে কোনো সময় ঘটনা ঘটিয়ে এখান থেকে চলে যাচ্ছে। তার একটাই কারণ, পুলিশ প্রশাসন মালদাতে একবারে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। আমরা অবিলম্বে চাচ্ছি পুলিশ প্রশাসন সক্রিয় হোক। মালদার মানুষ যদি এখন নিজেদের ক্ষমতা নিজেরা প্রয়োগ করতে আরম্ভ করে, তাহলে কিন্তু পুলিশ প্রশাসন বিপদে পড়বে ভোটের আগে। এবং সরকারি দলের মদতে সমস্ত জায়গায় বোমা, আগ্নেয়াস্ত্র মজুদ হচ্ছে, পুলিশ জেনেও কিছু করছে না। ভারতীয় জনতা পার্টি এখনও পুলিশ প্রশাসনের সঙ্গে আছে। এরপরে কিন্তু সাধারণ মানুষকে নিয়ে যখন রাস্তায় নামবে তখন কিন্তু পুলিশ প্রশাসন বিপদ বুঝতে পারবে।
সামনের বছর শুরুতেই রয়েছে বিধানসভা ভোট। বছর ঘুরলেই বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই রাজনৈতিক পারদও চড়তে শুরু করে দিয়েছে। রাজ্য বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে, আর তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়াচ্ছে। বিশেষ করে Birbhum, মুর্শিদাবাদ, মালদাতে তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে বলে অভিযোগ উঠছে। ভোটের দামামা বাজার আগেই বোমা আগ্নেয়াস্ত্রের দামামা শুরু। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে, আর সেই সঙ্গে জানে শেষ হয়ে যাচ্ছেন বহু মানুষ। বিশেষ করে রাজনৈতিক কর্মীদের হিংসার কারণে মৃত্যুর খবর সামনে আসছে। মালদাতে ফের শুটআউটের ঘটনা। তৃণমূল কর্মীর পর এবার তৃণমূলের এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালনার ঘটনা। মালদার kaliachak থানার কাশিমনগর এলাকায় ঘটনা। কি কারণে ওই তৃণমূল ব্যবসায়ীর মৃত্যু হলো, ধোঁয়াশা তৈরি হয়েছে, আর মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বাড়ি আদার্স জায়গায় হয়েছে, অন্য জায়গায় নিয়ে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।